হ্যালো ফ্রেন্ডস, আপনি কি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন? তো কীভাবে দেখবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে বন্ধুরা আপনারা জিমেলের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা উপরে রাইট সাইডের দিকে দেখতে পারবেন আপনার লোগো দেখা যাবে। সেই লোগোতে একবার জাস্ট আপনি ক্লিক করে দিবেন। লোগোতে ক্লিক দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন এই যে গুগল অ্যাকাউন্ট বলে লেখা আছে, ঠিক আছে, গুগল অ্যাকাউন্ট বলে লেখা আছে। এই গুগল অ্যাকাউন্টে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এরকম ইন্টারফেস চলে আসছে। আসার পর বন্ধুরা এখানে দেখতে পাবেন পার্সোনাল ইনফো, তারপর ডাটা প্রাইভেসি, তারপরে তোমার ডাটা প্রাইভেসি, তারপরে হচ্ছে তোমার সিকিউরিটি। এই যে সিকিউরিটি বলে লেখা থাকবে বন্ধুরা, এই সিকিউরিটি অপশানে একবার জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একদম নিচের দিকে চলে আসবেন বন্ধুরা। নিচে আসার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন এই যে পাসওয়ার্ড ম্যানেজার বলে লেখা থাকবে, এই পাসওয়ার্ড ম্যানেজার অপশানে একবার ক্লিক করে দিবেন। যখনই বন্ধুরা ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসলো। আসার পর কি করবেন, এখানে google.com বলে লেখা থাকবে, এই যে google.com বলে লেখা থাকবে, এই google.com অপশানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমার যতগুলো ইমেল আইডি আছে তো সব ইমেল আইডি এবং পাসওয়ার্ড এখানে দেখা যাবে, ঠিক আছে। এই যে অপশনটা বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে চোখের মতো যে আইকনটা আছে, এই যে চোখের মতো যে আইকনটা আছে, এটাতে জাস্ট ক্লিক করলে আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন পুরোনো পাসওয়ার্ড সেটা দেখতে পারবেন। এবং সাইডে যে একটা অপশন আছে এই অপশনটাতে ক্লিক করলে সেই পাসওয়ার্ডটা কপি হয়ে যাবে। এই যে ইমেল আইডি যে আছে বন্ধুরা, এই ইমেল আইডিটা এখানে সাইডে যে অপশনটা আছে এখানে ক্লিক করলে আপনার ইমেল আইডিটাও কপি হয়ে যাবে। তো এইভাবে আপনারা খুব সহজেই আপনাদের পাসওয়ার্ড দেখতে পারবেন বন্ধুরা। তো আজকের এই ছোট্ট ইনফরমেশন ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিও যদি আপনাদের ভালো লাগে, নয় যেমন মনে হয় অবশ্যই একটা লাইক করে দেবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।